হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো আজকে একটা স্পেশাল ব্লগ হতে যাচ্ছে। এই কোথায় যাচ্ছ? এটা হচ্ছে গাইস আমার ভাতিজি, ও ফর হাসিটা কি। তো আজকে যে কথা বলবো গাইস, আজকে আমরা যাচ্ছি একটা ছাগল কিনতে। আমার ওই ভাতিজি আছে না, ওর আকিকায়। তো আমরা ছাগল কিনতে যাবো হলো ফুলছড়ি। আমার কিন্তু দেশের বাড়ি গাইবান্ধা। তো এই যে গাড়িটা দেখতাছো, হ্যাঁ, এই গাড়িটা চালাবো হচ্ছে আমি। এই গাড়িটা চালিয়ে বারো কিলোমিটার যাব ফুলছড়ি ঘাট। তো গাইস যাওয়ার আগে একটা কথা বলি, এই যে আমার ভাতিজি, হ্যাঁ, ওর আকিকা কালকে, তো ওর জন্য আজকে এত কিছু করা। আমার কলিজা এটা গুলমুলু আম্মু খালি কান্দে। এই আল্লাহ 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 আল্লাহ। তো গাইস যাওয়া যাক।
যেহেতু আমাদের এখান থেকে ফুলছড়ি ঘাট বারো কিলোমিটার, তো আমি চালাবো ছয় কিলোমিটার আর আমার বড় ভাইয়া চালাবে ছয় কিলোমিটার। তো এখন আমি গাড়িটা সুন্দরভাবে বের করতেছি, এখন চলে যাব ফুলছড়ি ঘাট। তো এরপর আমি গাড়ি চালাচ্ছি। আমি ছয় কিলোমিটার গাড়ি চালিয়ে পুরো হাঁপিয়ে গিয়েছি, তাই আমার বড় ভাইয়াকে দিছি গাড়ি চালাইতে। আর এখানে আমার বড় ভাই, তারপর আমার আব্বু এবং আমি, আমরা এই তিনজন যাচ্ছি ফুলছড়ি। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি ফুলছড়ি হাট। আর এদিকে আমার ভাইয়া ওনার নিজের গাড়িটাকে তালা মারতেছে, কারণ তালা না মারলে তো চোরে এসে চুরি করে লয়ে যাবো, তখন আমরা কি দিয়া যাবো। তো যাই হোক গাইস, মজা করলাম। আর এদিকে আমার ভাই তালা মারতেছে, আর এদিকে আমি আপনাদেরকে হাটটা দেখাই। এরপর বাজার ঘুরে আমরা এই ছাগলটাকে কিনে নিয়েছি আমার ভাতিজির আকিকার জন্য। ছাগল কেনা শেষে এরপর বাজারে আসলাম, পেঁয়াজ, আলু, পটল আকিকার জন্য যা যা লাগে সব নিবো এবার। এরপর শুধু কি আমি ভিডিও করলে চলবে, আমার ভাইয়া ভিডিও করবে না? এরপর আমার ভাইয়া ভিডিও করতেছে। এরপর এই যে আমি গাইস উড়া দুড়া গাড়ি দিছি টান, যে কতক্ষণে বাসে পৌঁছাবো, এবার পুরা রাস্তা গাড়ি চালায় আমি নিয়ে যাব। তো গাইস ভালোই লাগতেছে গাড়ি চালাইতে। আমার বড় ভাই অনেক মজার মানুষ, সেজন্য আমরা ভিডিও করলে হবে, ছাগলকে ভিডিও করা লাগবে না, এই জন্য আমার ভাই ছাগলকে কোলে নিয়ে ভিডিও করা শুরু করে দিছে। তো যাই হোক, এরপর আমরা পৌঁছে গেলাম বাসায়। বাসায় পৌঁছে এরপর তাড়াতাড়ি ছাগলটাকে জবাই দিতেছে ভাতিজির আকিকার জন্য। আর এদিকে চুলা বানানোর জন্য সবেমাত্র মাটি খুঁড়তেছে, আর এদিকে ছাগল কাটাকাটি চলছে। মাটি খোঁড়া শেষ, এরপর ডেগের ভিতরে আগুন দিচ্ছে, মানে আমাদের গ্রামের ভাষায় এগুলোকে ডেগ বলে, আগুন জ্বালানো শেষ। আর এদিকে ছাগলের মাংস কাটাকাটি চলছে। সবকিছু সামাল দিতে দিতে এদিকে দেখি আমার ভাতিজি ঘুম থেকে উঠে গেছে। এরপর ভাতিজিকে কোলে নিয়েছে, তো বাইরের আশপাশ দেখা পুরো অবাক যে এগুলো কি হঠাৎ করে কি শুরু হয়ে গেল, মানে ঘুম থেকে উঠছে না। তো এরপর ভাতিজিকে নিয়ে আব্বু আম্মুর কাছে এলাম। এসে দেখি আমার আব্বু আমার ভাগিনাকে কোলে নিয়ে আসে, মানে আমার বোন আর বোনের জামাই এসেছে বেড়াতে। এরপর আমার ছোট্ট ভাগিনা আমার ভাতিজির সাথে দুষ্টুমি করে, কিন্তু আমার ভাতিজি শুধু কান্না করে। এরপর সবাই মিলে শয়তানি করে আমাকে দিছে ভুঁড়ি সাফ করতে, কিন্তু আমি নদীতে নিয়ে এসে ছাগলের ভুঁড়ি সাফ করে এবার উঠে চলে যাচ্ছি। বাড়িতে এসে দেখি আমার ভাতিজি কান্না করতেছে। এরপর তাকে দুধের বোতল আমি পানি খাওয়াই দিতাছি। আমাদের রান্না বাড়া প্রায় শেষ, এখন ভাত ঢালতেছে।
এরপর ফাইনালি আকিকা খাওয়ার জন্য আমাদের বাড়িতে অনেক মেহমান, হুজুর, তারপর হচ্ছে মাদ্রাসার বাচ্চারা, ওনারা সবাই খেতে আসছে।
গাইস ফাইনালি সবকিছু আয়োজন শেষ। আর এই যে আমার ছোট্ট আম্মু। তো আলহামদুলিল্লাহ গাইস সবার খাওয়া দাওয়া শেষ, ফাইনালি সবাই সবার বাড়িতে গেছে। আর আজকে তো মনে করেন অনেক বৃষ্টি পড়তো, তাও আল্লাহর রহমত আজকে কোনো বৃষ্টি মিষ্টি কিছু পড়ে নাই। আর একটা জিনিস দেখাইতেছি আপনাদের। তো এই যে গাইস আমাদের মানে দুই ডেক খাবার ছিল, এইটার ভিতরে ভাত আর এইটার ভিতরে তরকারি, মানে গ্রামে গ্রামের আঞ্চলিক ভাষায় এটাকে আটা বলে। তো ফাইনালি সবকিছু শেষ। তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ব্লগটা ভালো লাগে তো ফটাফট লাইক কমেন্ট শেয়ার করে দিবা। তো গাইস আর কি বলবো, কিছু বলার নাই। আল্লাহ হাফেজ। আম্মু এই দেখো চু।